দেশজুড়ে শীতের আমেজ আরও ঘনীভূত হচ্ছে। আগামী পাঁচ দিন সারা দেশে আকাশ থাকবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা, তবে আবহাওয়া থাকবে সম্পূর্ণ শুষ্ক, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, দিনের তাপমাত্রাও সামান্য হ্রাস পেতে পারে। ফলে শীতের অনুভূতি আরও বাড়বে দেশের অধিকাংশ এলাকায়। এদিকে বঙ্গোপসাগরে নতুন লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র জানায়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বর্তমানে অবস্থান করছে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায়। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার প্রভাব বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। বাইশ নভেম্বরের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আশেপাশের এলাকায় একটি নতুন লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে ঘনীভূত হতে পারে। শুক্রবারের পূর্বাভাসেও একই বার্তা, সারা দেশে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমবে, সাথে দিনের তাপমাত্রাও সামান্য হ্রাস পেতে পারে। তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকায় শীতের আমেজ আরও বাড়বে। শীতজনিত রোগ থেকে বাঁচতে প্রয়োজনীয় সতর্কতা নেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের আমবাগানে তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।